কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
তাহলে কোকা কোলার অ্যাড করে তুমুল সমালোচনার মুখে পড়ল অভিনেতা জীবন, শিমুল শর্মা ও আব্দুল্লাহ আল সেন্টু। এবং এই সমালোচনার ঝড়টা ফিমেল ফোরে গিয়েও পড়েছে, কারণ ফিমেল ফোরও বয়কটের ডাক দিচ্ছে নেটিজনরা। কোথা থেকে কি হলো ঘটনাটা কি একটু খুলে বলি। দেখুন, এই কোকা কোলার প্রতি আমাদের দেশের মানুষদের এখন একটা অন্যরকম মনোভাব তৈরি হয়েছে, এটা সবাই জানি। একটা পার্টিকুলার দেশ, ওই দেশকে কেন্দ্র করেই এই ঘটনাটা, কারণ কোকা কোলা ওই দেশেরও প্রতিষ্ঠান। সো বিষয়টা হলো, এই থিমটাকে কেন্দ্র করেই অ্যাডটা বানানো হয়েছে, যেখানে অ্যাডে বলার চেষ্টা করা হয়েছে কোকা কোলা অ্যাকচুয়ালি শুধুমাত্র ওই দেশের পণ্য নয়, এটা একটা গুজব মাত্র, বরং 193টা দেশে তৈরি হয় এবং ফিলিস্তিনিতেও এর ফ্যাক্টরি রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে বাজারকৃত এই কোকা কোলা বাংলাদেশেই তৈরি হয়। সো অ্যাড তো প্রচার হয়ে গেল, কিন্তু অ্যাড প্রচারের সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোকা কোলা বয়কটের ডাক তো হচ্ছেই, সেই সঙ্গে ওই আর্টিস্টরাও পড়েছে বিপাকে। ওই তিন আর্টিস্টকেও বয়কটের ডাক দিচ্ছে নেটিজনরা এবং এই চাপের মুখে অবশ্য আর্টিস্টরা মুখও খুলেছে। যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা জীবন লেখেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত 2 দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সঙ্গে জড়িত। সম্প্রতি কোকা কোলা বাংলাদেশ আমার সঙ্গে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেওয়া তথ্য ও উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। এবং তিনি এটাও বলেন, আপনাদের প্রতি সম্মান জানিয়ে আরও বলতে চাই, কাজটি শুধুমাত্রই পেশাগত জীবনের একটি অংশ মাত্র এবং ব্যক্তিগত জীবনে তিনি যে কোনো রকম মানবাধিকার বিরোধী কাজের বিপক্ষেই দাঁড়িয়েছেন। এছাড়া শিমুল শর্মা তিনিও বলেন, তিনি না বুঝে কাজটি করেছেন এবং ভবিষ্যতে তিনি কাজগুলো করার ক্ষেত্রে আরও সতর্ক থাকবেন। যাই হোক, এই রোশানলের মধ্যে আবার ফিমেল ফোরও পড়ে গেছে, কারণ অভিনেতা জীবন, শিমুল শর্মা এটা কিন্তু কাজল আরেফিন অমির আর্টিস্ট। কাজল আরেফিন অমির সবগুলো নাটকে তাদেরকে দেখা যায়। সো ফিমেল ফোরেও তারা থাকছে। এখন ফিমেল ফোর বয়কটের ডাক অবশ্য কয়েকদিন আগে থেকে শুরু হচ্ছিল, যখন থেকে জানা গেছে ফিমেল ফোর একটা ওটিটি প্ল্যাটফর্মে দেখানো হবে এবং 20 টাকার বিনিময়ে দেখতে হবে। সেই থেকেই মানুষদের নানা রকম মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। যদিও বিষয়টা একটু ঠান্ডা হয়ে গেছিল, কিন্তু এই অ্যাডটা প্রচার হওয়ার পর থেকেই অনেকের মনে একটা বিষয় ঢুকে গেছে, সেটা হলো এই অ্যাডটাও কি তাহলে কাজল আরেফিন অমি বানিয়েছে? কারণ কাজল আরেফিন অমির নাটকে যারা অভিনয় করে তারাই তো এই কোকা কোলার অ্যাডে আছে। সো এই কারণে কাজল আরেফিন অমিকেও বয়কটে ডাক দেওয়া হচ্ছিল। বাট আলটিমেটলি যেটা জানা যায়, কাজল আরেফিন অমি এই অ্যাডটা বানায়নি, তিনি এই অ্যাডের নির্মাণের সঙ্গে জড়িত নয়। তবে ওই টাকা দিয়ে ফিমেল ফোর দেখার ক্ষেত্রে যারা যারা বয়কটে ডাক দিচ্ছে তাদের এগেনস্টও আবার কেউ কেউ কথা বলেছে। অনেকেই বলছে যেহেতু এটা হয়তো অনেক বড় বাজেটের একটা নাটক হতে যাচ্ছে, সেই জন্য টাকা তুলে আনার ক্ষেত্রে যাতে প্রডিউসার লস না হয়, হয়তো এই কারণেই এটা একটা ওটিটি প্ল্যাটফর্মে ফ্রিতে নয় বরং টাকা দিয়ে দেখতে হবে। এনিওয়ে, এখন এই পুরো বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত জানাবেন কিন্তু।